চব্বিশে সেপ্টেম্বর রাজ্যে সর্ববৃহৎ আত্মসমর্পণ অনুষ্ঠান। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরার তৈরি হলো নতুন ইতিহাস। টিএসআর বাহিনীর সদর দপ্তরে একসঙ্গে অস্ত্র তুলে দিল ছয় শতাধিক আত্মসমর্পণকারী জঙ্গি দলের সদস্যরা।
জম্পুইজলায় অনুষ্ঠিত হল রাজ্যের দুটি সন্ত্রাসবাদী গোষ্ঠীর আত্মসমর্পণ কর্মসূচি। এই দিন এটিটিএফ এবং এনএলএফটির আত্মসমর্পণকারী সন্ত্রাসবাদীরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে অস্ত্র তুলে দিয়ে আত্মসমর্পণ করেছেন। জম্পুইজলায় টিএসআর সপ্তম বাহিনীর কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে এই আত্মসমর্পণ কর্মসূচি। দীর্ঘদিন যাবৎ এই দুটি সন্ত্রাসবাদী সংগঠন রাজ্যের পাহাড়ি অঞ্চলকে অস্থির করে রেখেছিল। বহু সাধারণ মানুষের প্রাণ কেড়ে নেওয়ার পাশাপাশি ছিনতাই ও অপহরণের মতো ঘটনা সংঘটিত করেছিল এই দুটি সংগঠনের সদস্যরা। পাশাপাশি এটিটিএফ এবং এনএলএফটির বন্দুকের গুলিতে শহীদ হয়েছিলেন অসংখ্য আরক্ষা কর্মী। এদিনের এই আত্মসমর্পণ কর্মসূচিতে মুখ্যমন্ত্রী বলেন, সন্ত্রাসবাদীদের বন্দুক দিয়ে উন্নয়ন করা সম্ভব নয়, শান্তির মধ্য দিয়ে উন্নয়ন সম্ভব। আত্মসমর্পণকারী বৈরীদের স্বাভাবিক জীবনে স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, ইতিপূর্বে আটই সেপ্টেম্বর দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ ত্রিপুরার নিষিদ্ধ বৈরী সংগঠন এনএলএফটি এবং এটিটিএফ এর মধ্যে ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরার সাংসদ প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, ত্রিপুরার মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ বিধায়ক রঞ্জিত দেববর্মা, বৈরী সংগঠনের নেতৃত্বরা। ত্রিপাক্ষিক বৈঠকের মধ্যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের প্রস্তাব মেনে এনএলএফটি এবং এটিটিএফ অস্ত্র ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে সম্মত হয়। রাজ্য এবং রাষ্ট্রের বিকাশে সরকারের সাথে এক হয়ে কাজ করতে সম্মতি জানিয়েছেন। এই সেই ত্রিপাক্ষিক বৈঠকের চুক্তির পর বৈরী দলের সদস্যরা আনুষ্ঠানিকভাবে অস্ত্র তুলে দিয়ে আত্মসমর্পণ করল আজ।
গত চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি শ্রী অমিত শাহজির উপস্থিতিতে Government of India, Government of Tripura এবং এনএলএফটি এবং এটিটিএফ এর একটা, আপনারা সবাই জানেন, একটা সমঝোতা স্বাক্ষর হয়েছিল দিল্লিতে। তার এই অঙ্গ হিসাবে আজ এখানে যে অস্ত্র সমর্পণের যে কার্যক্রম এবং সেই কার্যক্রমে আমরা দেখলাম স্বাভাবিক জীবনে সমস্ত এনএলএফটি এবং এটিটিএফ এর সদস্যরা ফিরে এসেছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন প্রধানমন্ত্রী হিসাবে কার্যভার গ্রহণ করলেন, উনি বারবার বলেছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে ভারতও ডেভেলপমেন্ট হবে না। এবং আমরা দেখতে পাই যেভাবে নর্থ ইস্টে আগে টেরোরিজমের একটা অবস্থা ছিল, প্রায় বারোটার মতো, এই শান্তি চুক্তির ফলে সেটা এখন আজকের তারিখে সেটা প্রায় জিরোর পর্যায়ে এসেছে।